তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পাবে লিকের অ্যাকর্ডিং। সেই সব আপডেটগুলো তোমরা যারা যারা জানতে পারো নাই তাদেরকে আজকের এই ভিডিওতে ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে অনেকগুলো ফ্রি ইভেন্ট, যার মধ্যে গান স্কিন তোমরা একদমই ফ্রিতে পাবে এবং কি ফুল পুরা একটা কোলাবরেশনই কিন্তু ইভেন্টের উপর ভিত্তি করে আসতে চলেছে, ফ্রির উপর ভিত্তি করে, সেটা তোমরা জানতে পারবা। এবং কি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করেও কিন্তু দুই একটা আপডেট নতুনভাবে উঠে আসছে, সেগুলোর ব্যাপারেও তোমরা জানতে পারবা। তার মানে এই ভিডিওটা তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবা আর কি। আর এতগুলো ইনফরমেশন যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি ভিডিও বানিয়ে, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 1.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে পারবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিফট পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দেবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিচে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে তো বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া হয়েছে, তো বলছি ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ওদের শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সপ্তাহে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট কাস্টমাইজ করা হয়ে গেছে, যার মধ্যে ফ্রি ইভেন্ট, ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি আমাদের কিন্তু ১ই ডিসেম্বরের উপর ভিত্তি করে বিজয় দিবসের রিওয়ার্ডগুলোর উপর ভিত্তি করে কিন্তু টুকিটাকি আপডেট চলে আসে, সবগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামের ভিতরে ডায়মন্ড টপ করার জন্য তোমরা টিএস বাজার ওয়েবসাইট ভিজিট করতে পারো, যেখানে প্রতি শুক্রবার 99 টাকায় 150 জন উইকলি মেম্বারশিপ পেয়ে যাবে। সাথে শনি, সোম, বুধবার রিডিম কোড থাকবে, আর রবি, মঙ্গল, বৃহস্পতিবার স্পেশাল মান্থলি উইকলির উপর অফার থাকবে। প্রত্যেকটা আপডেট টেলিগ্রামে সবার প্রথমে পেয়ে যাবে। আর কিভাবে ওয়েবসাইট থেকে টপ করতে হয় সেই ভিডিও কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, তাই আর দেরি না করে পিন কমেন্ট চেক করো, সেখানে বিস্তারিত দেওয়া আছে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি এই ইমোটটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে নিতে পারবা, যেটা কিন্তু আদার সার্ভারে চলে আসছে আমাদের গেমের ভিতরে মিশন কমপ্লিটের মাধ্যমে। যদিও গাইস এই মিশনটা সেরকম বলতে গেলে টাফ টাইপের কোনো মিশন না, তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়া সার্ভারে যদি দেওয়া হয় সেক্ষেত্রে টাফ টাইপের হবে, এটুকু তোমরা শিওর থাকো। তো আমি তোমাদেরকে যদি পার্সোনালি বলি সেক্ষেত্রে কিন্তু এটা 120টা কিল করার মাধ্যমে, না হলে কিন্তু 180 মিনিট গেম খেলার মাধ্যমে কিন্তু দেওয়া হবে, যেটা কিনা সময় থাকবে মাত্র একদিন, মানে একদিনের ভিতরে আমাদেরকে নিতে হবে। যদিও গাইস ইমোটের যদি কথা বলি সেক্ষেত্রে ইমোটটা কিন্তু একদমই হাইফাই এবং কি অনেকটা যে লিজেন্ড টাইপের এবং কি অনেকটা যে আপডেট টাইপের এমন কিছু না ভাই, যেহেতু ফ্রিতে দেওয়া হবে সেহেতু ভাই এরকম বলতে গেলে সাধারণ একটা ইমোটই দেওয়া হবে। তো যদি তোমরা আশা করো যে অনেক ভালো টাইপের একটা ইমোট হবে, এটা কিন্তু একদমই বোকামি ভাই। তো যাই হোক না কেন এরকমভাবে কিন্তু ইমোটটা দেওয়া হবে, যেটা কিনা অফিসিয়ালি ভাবে কিন্তু আমাদের জানা দেওয়া হয়েছে আর কি, অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। যেটা কবে আসবে সেটার যদি কথা বলি সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের গেমের ভিতরে ক্রিসমাসের উপর ভিত্তি করে দিতে পারে 26 তারিখে, যেটা পসিবল ডেট অনুযায়ী এখন অবধি ভাই কনফার্ম না যেটা 26 তারিখে দেওয়া হবে কিনা। তবে এটা কিন্তু তোমরা এটুকু শিওর থাকো যে ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু দেওয়ার চান্স আছে, কারণ আদার সার্ভারগুলোতে কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু একের পর এক আসা শুরু হয়ে গেছে আর কি, যার কারণে বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভারও কিন্তু পিছিয়ে থাকবে না বলে আমার মনে হচ্ছে। এবার আমি তোমাদেরকে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে কিন্তু একটা রিং ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যেটা কিনা আপকামিং সপ্তাহে আসবে, সেটা তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা এটা কিন্তু আসতে চলেছে, যেখান থেকে তোমরা কিন্তু এই পতাকা টাইপের যে বান্ডেলটা আছে সেই বান্ডেল কিন্তু দেখতে পারবা শুধুমাত্র ওই একটা বান্ডেল না ভাই, এর থিমের উপর ভিত্তি করে যে 4টা বান্ডেল আছে সবগুলা বান্ডেলে কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হবে। তো এখান থেকে কিন্তু তোমরা সরাসরি কিন্তু লাখ বাঁধার মাধ্যমে পাইতে পারো। আর যদি সরাসরি মাধ্যমে লাখ বাঁধার মাধ্যমে না পাও সেক্ষেত্রে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করারও সুযোগ আছে। যদি গাইজ বান্ডেলের কথা বলি সেক্ষেত্রে বান্ডেলের লুকগুলো কিন্তু একদমই ইউনিক টাইপের এবং এই বান্ডেলগুলো কিন্তু অনেক আগে ইনকিউবেটর দেওয়া হয়েছিল, যার কারণে যারা যারা ইনকিউবেটর থেকে নিতে পারে নাই তাদের জন্য কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি আর কি, এটা নেওয়ার আবার সুযোগ থাকতেছে। তো 4 নাম্বার যে বান্ডেলটা সেটা কিন্তু একদমই সাধারণ টাইপের লাগলো। তো যাই হোক সবগুলা মিলিয়ে কিন্তু এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, যেটা কবে আসবে সেটার কথা একটু পরে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলি এখানে কত ডায়মন্ড খরচ করতে হবে। তো এখানে যদি সরাসরি লাখ বাঁধার মাধ্যমে পেয়ে যাও সেক্ষেত্রে অল্প ডায়মন্ডে পেয়ে যাবা, আর যদি এখানে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে নিতে চাও সেক্ষেত্রে আনুমানিক তোমাদেরকে 1,500 থেকে 2,500-এর মতো ডায়মন্ড কিন্তু গুছায় রাখতে হবে আর কি আগে ভাগেই। আর ইভেন্টটা কিন্তু কাস্টমাইজ করা হয়ে গেছে সবকিছু, যার কারণে এটা কিন্তু আসবে কিন্তু আমাদের জানুয়ারি মাসের 7 তারিখে, না হলে কিন্তু 10 তারিখের ভিতরে, যেটা এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে আপডেট অনুযায়ী আসছে লিকের অ্যাকর্ডিং, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন একটা কোলাবরেশন চালু করতে চলেছে, যে কোলাবরেশনটা কিন্তু সামারের সময় দেওয়ার কথা ছিল, কিন্তু সামারের সময় না দেওয়ার পরবর্তীতে এবার সরাসরি আমাদের গেমের ভিতরে দেওয়া হবে। বলতে গেলে উইন্টারল্যান্ড কোলাবরেশনটা শেষ হওয়ার পরবর্তীতে যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এখানে কিন্তু আমরা অনেকগুলো জিনিস পাবো, যেখানে বান্ডেল থাকবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ মেয়ের উপর ভিত্তি করে এই ভার্সনের বান্ডেলটা, যেটা মোটামুটি ভালোই আমাকে লাগছে। শুধুমাত্র এই বান্ডেলটা মেয়ের উপর ভিত্তি করে এটাই জানিস তা না ভাই, এখানে কিন্তু অন্যান্য রিওয়ার্ডও থাকবে, যেমন এখানে কিন্তু সেলের বান্ডেলও থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ এইগুলা কিন্তু অনেক আগের আমাদের কিন্তু বলতে গেলে হান্টার বা সামারের উপর ভিত্তি করে কিন্তু দেওয়ার কথা ছিল, কিন্তু না ভাই এটা দেওয়া হয় নাই। এখন কিন্তু এইগুলা সবগুলা রিওয়ার্ড কিন্তু দেওয়া হবে আবারও আর কি, যেটা কিনা আমাদের 2026 সালে স্পেশালভাবে কিন্তু তোমরা দেখতে পারবা এই কোলাবরেশনটা, যেটা 26 সালের হয়তো বা জানুয়ারি মাসের 20 তারিখে বা তোমরা বলতে পারো তারিখের পরবর্তীতে কিন্তু আসার চান্স আছে, কারণ আমাদের যখনই উইন্টারল্যান্ড ইভেন্ট চলে যাবে তার পরবর্তীতে কিন্তু এটা যদি আসার চান্স আছে, যার কারণে 10 থেকে 20 তারিখের ভিতরে কিন্তু এই ইভেন্টটা দেখতে পেতে পারো আর কি। আর ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তোমাদেরকে টোকেন কালেক্ট করার মাধ্যমে কিন্তু তোমরা এখানে স্পিন করতে পারবা। আর স্পিনে যদি 100% লাক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই প্রথমে মেয়ের ভার্সনের বান্ডেলটা, তার পরবর্তীতে টোকেন বাগারাগুলা, তার পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু সবগুলা কিন্তু আনলক করতে পারবা। তার মানে মোটে কিন্তু 600 তোমাদেরকে পয়েন্ট লাগবে আর কি। আর এখানে কিন্তু স্পেশালি টোকেনও দেওয়া হবে, যে টোকেনগুলো দিয়ে কিন্তু তোমরা অন্যান্য রিওয়ার্ডও এক্সচেঞ্জ করে নিতে পারবা। স্পেশালি এখানে কিন্তু পিকডের দিন কিন্তু একটা ইমোটও দেওয়া হবে, যেটা কিনা বক্সিং এর উপর ভিত্তি করে, যেটা কিনা তোমরা একদমই কিন্তু ফ্রিতে নিতে পারবা। যদিও কি সেটা পার্মানেন্টের জন্য দেওয়া হবে না, তারপর কিন্তু তোমরা ইউজ করার সুযোগ পাচ্ছ আর কি 3 দিনের জন্য। তো যাই হোক ইভেন্টটা এভাবে কাজ করে এবং কি আদার সার্ভারগুলোতে কিন্তু এই ইভেন্টটা অনেক আগেই চলে আসছিল, তবে আপনাদের বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভার আসে নাই, যার কারণে কিন্তু এবার কিন্তু আসতে চলেছে। বলতে গেলে উইন্টারল্যান্ড ইভেন্ট শেষ হওয়ার পরবর্তীতে বলতে গেলে happy new year special event তোমরা বলতে পারো আর কি। তো যাই হোক এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে, সেটা তো তোমাদেরকে বললাম। এবার আমি তোমাদেরকে 16ই ডিসেম্বরের উপর ভিত্তি করে কোন কোন জিনিস আসতে পারে সেই ব্যাপারটা বলে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো তোমরা ভিডিওর এই প্রান্তে আসার পরবর্তীতে যারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা কমেন্ট বক্সে 1 কথা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা ভিডিওর এই প্রান্তে আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছো, যার কারণে কমেন্ট বক্সে 1 কথা লিখে দিতে ভুলবাই না। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফাইনালি কিন্তু এই বান্ডেলটা কিন্তু অনেক আগে থেকে কাস্টমাইজ করা বান্ডেল, যেটা কিন্তু আমাদের কিন্তু দেওয়ার কথা ছিল আমাদের বাংলাদেশের কোনো একটা ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে, সাকিব আল হাসানের উপর ভিত্তি করে কিন্তু থিমটা বানানো হয়েছে।
তো যাই হোক না কেন, এই বান্ডেলটা কেন আসতেছে না, এবার কি আসলেই আসবে কিনা বা কতটুকু আপডেট পাওয়া যাচ্ছে সেটার যদি কথা বলি, এখন অবধি ভাই গেরিনা কিন্তু অনেক ফেস্টিভ্যালের উপর ভিত্তি করেই কিন্তু দেওয়ার কথা থাকলেও এখন অবধি যেটা সত্যি কথা বলতে ভাই কোনো ধরনের কিন্তু সেরকম আপডেট পাওয়া যাচ্ছে না। অনেক আগে হয়তো বা এটা ফেরি রয়্যাল ইভেন্টের ভিতরে দেওয়া হবে এরকম একটা গুঞ্জন উঠছিল আর কি, তবে ওইটাও কিন্তু আমাদের পরবর্তীতে বাদ করে দিছে ডাটা মাইনারদের পক্ষ থেকে আপডেট সেটা পাইছিলাম আর কি। তার পরবর্তীতে তোমাদেরকে বলছিলাম এবং কি তোমরা অনেক ডিসঅ্যাপয়েন্ট হয়েছো আর কি। শুধুমাত্র বাংলাদেশের উপর ভিত্তি করে এই বান্ডেলটা না, পাশাপাশি তোমাদেরকে যদি বলে রাখি তাহলে কিন্তু একটা গ্লোয়ালের স্ক্রিনও কিন্তু দেওয়া হবে, যেটাও কিনা অনেকটা ইউনিক টাইপের এবং কি টাইগার থিমের ভিত্তি করে বানানো, এবং এটাও বাংলাদেশের থিমের ভিত্তি করে যেহেতু বানানো, যার কারণে এটারও কিন্তু অনেকেই পছন্দ করছে। তো আমি তোমাদেরকে ওভারঅল যদি সবগুলাই ডিটেলসের সঙ্গে বলতে যাই সেক্ষেত্রে একটা কথাই বলবো, বাংলাদেশের এই 16 ডিসেম্বরের উপর ভিত্তি করে কিন্তু আদেও তোমরা কি কোনো রিওয়ার্ড দেখতে পারবে না কি না সেই নিয়ে কিন্তু এখন অবধি বিস্তারিত কোনো তথ্য মানে অফিসিয়ালি ভাবে পাওয়া যায়নি। তবে আমি তোমাদেরকে আনঅফিসিয়ালি কিছু রেকর্ডিং আপডেট পাইছি সেগুলোর যদি কথা বলি, সেক্ষেত্রে এবার আমাদের 16 ডিসেম্বরের উপর ভিত্তি করে সেরকম বড় ধরনের কোনো আপডেট এখন অবধি আসার চান্সেস না থাকলেও কিন্তু আমাদের কিন্তু অনেক কয়েকটা ছোটোখাটো রিওয়ার্ড দিতে পারে। যেমন একটা নতুন কিন্তু প্যানের স্কিন কিন্তু কাস্টমাইজ করা হয়েছে, যেটা কিনা সবুজ কালারের উপর ভিত্তি করে, যদিও ওটার আমি ভিডিও ভার্সনটা পাই নাই, না হলে অ্যাড করে দিতাম। I hope সেইটা আমাদেরকে দিতে পারে। পাশাপাশি কিন্তু আমাদেরকে দিতে পারে weapon roller voucher, diamond roller voucher, যেগুলো আমাদেরকে প্রত্যেকবারই কিন্তু দেওয়া হয়। এর আগের বারও কিন্তু তোমরা যারা যারা জানো তারা জানোই যে একটা আমাদেরকে ব্যাটারি স্কিন দেওয়া হয়েছিল এবং কি ডায়মন্ড রোলার ভাউচার দেওয়া হয়েছিল। সেম ভাবে কিন্তু এই বছরও কিন্তু তার ব্যতিক্রম না করে কিন্তু এবারও ওইভাবে দিতে পারে। তবে লিকের অ্যাকর্ডিং সেরকমভাবে এখন অবধি বড় ধরনের কোনো আপডেট আসার কিন্তু চান্সেস নাই, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাই দিয়ে রাখলাম।